আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক, গরিব বড়লোক সবার জন্য। আজকে জুম্মার দিন ছিল, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ভোর তিনটার থেকে শুরু করে এক কথায় অনেক বাতাস আমাদের এখানে, অনেক বাতাস হওয়ার কারণে আমাদের অনেকগুলো গাছ আম টাম সব ছিঁড়ে গিয়েছে আর কি, অনেকগুলো গাছপালা ভেঙে গেছে। আমি যদিও বাহিরে যাইনি, এটা বাগানে বিশাল একটা গাছের মাথা ভেঙে গিয়েছে এখানে। এই গাছটাতে অনেক আম ছিল, তো এই গাছের আমগুলো আশ্বিন মাসে পাকবে আর কি। তো এর আগে যখন ছিঁড়ে গিয়েছে তাহলে তো অনেক ক্ষতি, আমার শ্বশুর তো সেরকম ভেঙে পড়েছে, অনেক মন খারাপ করেছে। ঘুম থেকে উঠে এখানে চলে এসেছিলাম, মন সবারই খারাপ আজকে, একদম জুম্মার দিন, তারপরও এরকম একটা খারাপ দিয়ে সকালটা শুরু হলো আমাদের। তো কিছুই করার নেই, সবগুলো আম অনেকে কি দেওয়া হয়েছে, আর যেগুলো একটু ভালো সেগুলো নিয়ে আসা হলো। এগুলো দিয়ে এখন আমার আচার করতে বলতেছে, জানি না কি করতে পারবো নি। তো এইদিকে এসে আমাদের সকালবেলা যে রান্নাটা, এটা হবে আজকে রুটি। তো দেখতেছি আটা বেশি নেই, তারপরেও দুটা একটা করে সবাই মিলে আজকে রুটি খেয়েই সকালটা পার করবো আমরা। তারপরে আরও কিছু রান্না করতে হবে, আজকে জামাই মেয়েকে বলা হয়েছে। তো এই যে দেখেন, অবশেষে আমি এই বলতে পারেন যে প্রথম অনেক দিন পর আমি রুটিটা গোল করতে পেরেছি, যার কারণে এটাই আমি ভিডিও করে দেখালাম। এই যে প্রথম রুটিটা দেখেন, কখনোই আমার রুটি গোল হতে চায় না, তো এই যে পাতলাও হয়েছে এবং রুটিটা গোলও করতে পেরেছি, ভীষণ মজা লাগতেছে, আনন্দ লাগতেছে আর কি। এরপর সবার জন্য রুটি বানানো শেষ, ডিম ভাজলাম, ভর্তা করেছি, এটা বরবটির ভর্তা। তো শ্বশুরকে দিতে যাচ্ছি, শ্বশুরকে দিয়ে আমরাও খাওয়া শুরু করব সবাই। তো একদমই গরম গরম রুটি। আমাদের শ্বশুর বাড়িতে আমার শ্বশুর মশাই শাশুড়ি সবাই আসলে পিঠা পানি খেতে বেশি পছন্দ করে। তো আমি এখান থেকে চারটা আম ছিলে নিলাম, আমি নিজের জন্য, শ্বশুরকেও দিয়েছি। খেয়ে দেখে এত টক কি বলবো, এইটা আমি খেতে পারবো না বলে রেখে দিলাম, কারণ আমি টক জিনিস কিছুই আমি পছন্দ করি না বা খেতেই পারি না, আমার দাঁতের সমস্যা। এদিকে এসে দেখি আমার যা আলু সেদ্ধ করে ফেলেছে। তো আলুটাকে সেদ্ধ করার পরে যে মাংস দিয়ে আজকে আলুর ঘাটি হবে আমাদের। তো এখানে অনেক ঝড়ের পরে আমগুলো পড়ে গেল, শুধু এটাই বেশি কষ্টের। তো সবার জন্য তাড়াতাড়ি আজকে রান্না করতে হবে, আজকে যেহেতু নামাজের দিন। গরুর মাংস দিয়ে যে আলুর ঘাটি আমি একটু নাড়াচাড়া করে দেখছিলাম কেমন হবে। এদিকে অনেক রোদ বের হয়েছে, যার কারণে আমাকে এত গরম লাগছে কি বলবো, গরমে যেন শান্তি পাওয়া যাচ্ছে না। তো এর মধ্যে আবার আমাদের এখানে ঝড়ের কারণে কারেন্ট নেই, কারেন্ট না থাকার জন্য আরোই বেশি গরম, আমার গরমে আমার চেহারা দেখেই বুঝতেই পারতেছেন প্রচণ্ড গরম লেগেছে, আমার হাসিও পাচ্ছে। আমার মেয়ের সঙ্গে কথা বলছিলাম। এরপর দেখেন এই যে পিঠার আয়োজন চলতেছে। এইটা এই পিঠাটা আমি বেশি সুন্দর করে করতে পারি, যার কারণে আমার যা বলতেছে তো ই করে ফেল। তো এইটা হবে আজকে সাতকপি পিঠা, এটা মাটির চুলোয় আমি করব। এই যে দেখেন আমি বসে পড়েছি মাটির চুলোতে। এই সময়টা এরকম কখনো রোদ কখনো বৃষ্টি। এই যে দেখেন অনেক গরম পড়েছে, রোদ পড়েছে, আবার মেঘলা আকাশও এক পাশে দেখতেছি অনেক মেঘ লাগিয়ে আছে। এই যে দেখেন আমার পিঠার ডোটা কেমন হয়েছে বলেন তো, সুন্দর না? অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। তো আজকের ব্লগটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য, আমার জন্য, সকলের জন্য দোয়া করবেন। আমি যেন সবসময় এরকম হাসি খুশি আমার ফ্যামিলির সঙ্গে থাকতে পারি। এক মাসে মেঘ জমে আছে, যার কারণে কখন যেন বৃষ্টি আসবে আবারও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।